মিষ্টি খাওয়া সুন্নত, আর সেটার পরিমাণ কিন্তু কম হতে হবে। আসসালামু আলাইকুম, Nazma's Rasoi ঘরে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, সব সময় বাহিরের মিষ্টি খাওয়া ঠিক না। আমার মতো যারা মিষ্টি খাবার বেশি পছন্দ করেন, আজকের রেসিপি আপনাদের জন্য। আর এই মিষ্টি খাবারটা তৈরি করে নর্মাল ফ্রিজে 10 থেকে 15 দিন রেখে খাওয়া যাবে। আর এই খাবারটা একেবারেই স্বাস্থ্যসম্মত, তাই যখন মন চায় একটু বের করে খেয়ে নেই। আমার সাথে তো এই যে আমার সঙ্গী সাথীরাও আছে। বুটের হালুয়া আমরা কিন্তু শবে বরাত আসলেই বুটের হালুয়াটা বেশি বানাই। আমি কিন্তু শবে বরাত না, সারা বছরই বানিয়ে এভাবে ফ্রিজে সংরক্ষণ করে খাই। তাহলে চলুন আমি রেসিপি শুরু করি। এখানে আমি তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তার সাথে ঘি। তেলের থেকে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি, চাইলে সম্পূর্ণ ঘিয়ের মধ্যেও করা যায়, সেটা আপনাদের ইচ্ছা। ঘিটা যখন গলে গিয়েছে তখন আমি দিয়ে দিয়েছি চিনি। চিনিটা দিয়ে আমি 1 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিব। আর আমি আজ তৈরি করব বুটের ডালের খুবই মজার একটা হালুয়া। আগে থেকে আমি দুধ দিয়ে বুটের ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, তার সাথে বাদাম দিয়েছি। সিদ্ধ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে এক সাইডে রেখে দিয়েছি। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য আমি সেটা দেখালাম না, আপনাদের সাথে বলে দিলাম। বুটের ডালটা 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে লিকুইড দুধ দিয়ে তার সাথে কিছু বাদাম দিয়েছি আর দারুচিনি তেজপাতা দিয়ে সিদ্ধ করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তবে দারুচিনি আর তেজপাতাগুলো আমি সরিয়ে ফেলে দিয়েছি। আর এই হচ্ছে আমার সেই ডালের মিশ্রণটা, একদম স্মুথ একটা মিশ্রণ তৈরি হয়েছে। আর অবশ্যই লিকুইড দুধ দিয়ে সিদ্ধ করবেন। যখন এই লিকুইড দুধ দিয়ে এই বুটের ডালটা সিদ্ধ করা হয় আর এই হালুয়ার স্বাদটা না বেশি মজা হয়, বেশি মজা। এখন আমি ভেজে রাখা ঘি চিনির মধ্যে সেই ডালের মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। তবে এখন আস্তে আস্তে লিকুইড হয়ে যাবে, আবার নাড়তে নাড়তে শক্ত হয়ে যাবে, মানে ঘন হয়ে যাবে। ভয়ের কিছু নাই। যারা নতুন রেসিপিটা চাইলে আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর যারা রেগুলার তৈরি করেন এই বুটের ডালের হালুয়া, আমি আপনাদেরকে বলছি আমার মতো একবার বানিয়ে 15 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন। এখন আমি দিয়ে দিলাম রোজ এসেন্স। আর এই রোজ এসেন্সটা না এত সুন্দর ঘ্রাণ, আমি যখন বাজার থেকে এনেছি তখন বুঝতে পারি না যে এত সুন্দর ঘ্রাণ বা এত ভালো, একদম ফুড কালার। এটাতে কোনো বিষক্রিয়া বা কোনো ধরনের ভেজাল নেই। দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এখন দিয়ে দিব আমি ফুড কালারের হলুদ কালারটা, ইয়েলো কালারটা আমি সামান্য দিয়ে দিলাম। আর দেখতে বুটের ডালের হালুয়াটা আরও বেশি সুন্দর হবে। অনবরত নেড়ে আমি ঘন করে নিয়েছি। এখন উপর থেকে দিয়ে দিলাম 1 কাপের চেয়ে একটু কম গুঁড়া দুধ, ফুল ক্রিম পাউডার। দিয়ে আবারও আমি অনবরত নাড়তে থাকবো। চুলা কিন্তু একদম মিডিয়াম লোতে রাখতে হবে, না হয় তলানিতে লেগে যাবে। আর যখন লেগে যাবে তখন হালুয়ার স্বাদ একেবারেই নষ্ট হয়ে যাবে। অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। কি আমি একটা কালার চলে আসছে, তাই না? আর যখন নাড়তে নাড়তে এভাবে কড়াই থেকে উঠে আসবে তখনই বুঝবো যে আমার হালুয়া রেডি। তাহলে চলুন এইবার একটা ডিশের মধ্যে আমি সামান্য ঘি আগে থেকে ব্রাশ করে নিয়েছি, যাতে সহজে হালুয়াটা উঠে যায়। এখন ছড়ানো এই ডিশের মধ্যে হালুয়ার ডোটা এভাবে দিয়ে চেপে চেপে আমি বসিয়ে দিব। তবে আমার চ্যানেলে বুটের ডালের হালুয়া আরও কয়েক রকমভাবে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এই যে দেখেন আমার সঙ্গী সাথীরা আমার সাথে এরাও কিন্তু এই মিষ্টি খাবারগুলো খায়। এখন এভাবে আমি সুন্দর করে চেপে চেপে দিলাম। 10 মিনিট পর আমি একটা চাকু দিয়ে আমি হালুয়াগুলোকে এভাবে কেটে দিলাম। গরম অবস্থায় একটু কেটে দিতে হবে। হয়ে গেল আমার মজাদার বুটের ডালের হালুয়া। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। চলে আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।